উৎফুল্লিত ছিলাম। আমরা টাকার বিরুদ্ধে এবং পেশি শক্তির বিরুদ্ধে ভোট দিতে চেয়েছিল, কিন্তু আজকে আমরা দেখলাম যে সকালবেলায় ক্যাম্পাসের বাইরে একটি অপ্রীতিকর ঘটনা ঘটলো।
ঠিক।
যারা কালো টাকার ছড়াছড়ি করে, পেশি শক্তির ছড়াছড়ি করে, তাদের এই গন্ডগোল শিক্ষার্থীদের মাঝে একটি ভীতি তৈরি করেছে। আপনারা জানেন যে ইলেকশন কমিশন জানিয়েছিল যে প্রত্যেক ভোটারের তার ভোট প্রদানের পরে অমোচনীয় কালি প্রদান করতে পারবে, কিন্তু আমরা দেখেছি যে কালিটি ব্যবহার করা হচ্ছে সেটি মিশে যাচ্ছে এবং যারা ভোট দিয়ে অনেকেই ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন।
দলীয় কর্মীরা।
আপনারা জানেন পোলিং এজেন্ট নিয়ে, পোলিং এজেন্ট একটি ভোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। কালকে রাতে 1টার পরে পোলিং এজেন্টদের তালিকা প্রকাশ করা হয়েছে এবং সে তালিকাটি 29 তারিখে আমরা যে তালিকা দিয়েছিলাম 30 তারিখে ভোটের জন্য, সেই তালিকার প্রেক্ষিতে তো ইলেকশন কমিশন যখন তালিকা প্রকাশ করে, এরপরে রাত থেকে সকাল পর্যন্ত 7টা পর্যন্ত আমরা ইলেকশন কমিশনের সাথে যোগাযোগ করি, কারণ আমাদের অনেক পোলিং এজেন্ট ঢাকার বাইরে চলে গেছে, অনেকের অন্য কাজে তাদেরকে অ্যাসাইন করা হয়েছে। পোলিং এজেন্ট পরিবর্তনের ইস্যুতে নির্বাচন কমিশন খুব ভালো আচরণ আমাদের সাথে করেনি। নির্বাচন কমিশন প্রায় 2 ঘন্টা বসিয়ে রেখে মাত্র 4 জন পোলিং এজেন্ট পরিবর্তনের অনুমোদন দিয়েছে। আপনারা জানেন যে কঠোর নিরাপত্তার নিশ্চিত করার কথা বলা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি ছাত্রদল সমর্থিত এবং ছাত্র শিবির সমর্থিত দুই সমর্থিত প্যানেলেরই প্রচুর বাইরের মানুষ তারা ক্যাম্পাসের ভিতরে পর্যবেক্ষণ কার্ড নিয়ে প্রবেশ করেছে।
প্রচুর।
কিন্তু ইলেকশন কমিশন গতকালকেও আমাদের সুস্পষ্ট করে বলেছিল যে 5 জনের বেশি পর্যবেক্ষণ কার্ড নিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। আমরা বারবার করে বলে এসেছিলাম পুরো ইলেকশন কমিশন প্রশাসন ব্যবস্থা দুটি দলের কাছে জিম্মি, একটি বিএনপির কাছে আর একটি জামাতের কাছে। এই যে দুটি বলয়ের মধ্যে পুরো প্রশাসন ব্যবস্থা ইলেকশন কমিশন জিম্মি হয়ে রয়েছে, সেই জিম্মির হওয়ার ফলাফল আজকে আমরা জকসু নির্বাচনে দেখতে পাচ্ছি। আমাদের পোলিং এজেন্টদেরকেও যাদের তালিকা ছিল আমরা দেখেছি যে তাদেরকেও রুম থেকে বের করে দেওয়া হয়েছে।
সমাজকর্ম ডিপার্টমেন্টের 1002 নম্বর কক্ষে আমাদের পোলিং এজেন্ট তার কার্ড, পোলিং এজেন্টের কোনো কার্ড আমাদের হাতে হস্তান্তর করা হয়নি। বলেছে পোলিং এজেন্ট ভোট কেন্দ্রে প্রবেশ করবে, নির্বাচন কর্মকর্তারা পোলিং এজেন্টদেরকে তাদের কার্ড প্রদান করবে। লিস্টে নাম থাকার পরেও সেই পোলিং এজেন্টের কার্ড আমরা হাতে পাই নাই। ওই পোলিং এজেন্টকে বের করে দেওয়া হচ্ছে 2 ঘন্টা পরে ভোট শুরুর। আমি নিয়ে গিয়ে যখন তাদের সাথে কথা বলি, কমিশন জানে তার কার্ড পায়নি, সে কারণে তাকে সেখানে থাকতে দেয় নাই। অথচ কার্ড দেওয়ার কথা ছিল নির্বাচন কমিশনের। আপনারা আরো জানেন যে ভোট কেন্দ্রে কোনো ধরনের কাগজ, স্লিপ, টোকেন বা তাবিজ নিয়ে প্রবেশ করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল তাদের পোলিং এজেন্টদের হাতে যে ভোটার লিস্ট দিয়েছে, ভোটার লিস্টের অপোজিট পাশে তারা তাদের প্যানেলের সকল প্রার্থীর নাম এবং ব্যালট নাম্বার সেখানে দেওয়া রয়েছে। এটি নির্বাচনী যে আচরণবিধি, সে আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। আচরণবিধিগুলোর স্পষ্ট লঙ্ঘন ঘটার পরেও ইলেকশন কমিশনকে বারবার করে জানানোর পরেও আমরা দেখছি তারা ব্যবস্থা গ্রহণ করছে না। আপনারা জানেন যে আমাদের বিএনসিসির অসংখ্য ভাই বোন নিরাপত্তার দায়িত্বে রয়েছে, কিন্তু আমরা দেখছি কিছু সংখ্যক বিএনসিসির কর্মীগণ যারা দায়িত্বশীল রয়েছে তারা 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 ভোট কেন্দ্রের তাদের আইন শৃঙ্খলার দায়িত্ব, কিন্তু তারা বুথের সামনে জট করে বিভিন্ন প্যানেলের প্রার্থীদের নামে প্রচারণা করছে বুথে বুথে। দেখেন, আমি যে ইয়াটার কথা বললাম, এই যে ভোটার তালিকা, ভোটার স্লিপ, আর উল্টা পাশে সেই প্যানেলের পুরো প্যানেল পরিচয়, এবং এটা ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ানের। এবং আমরা দেখেছি যে বিএনসিসির যে ভাইরা এই বুথের সামনে জটলা বেঁধে ভোট চাচ্ছে, তারা অদম্য জবিয়ান ঐক্যে প্যানেলের নামে বারবার করে ভোট চাচ্ছে, আমরা লক্ষ্য করেছি। এ বিষয়ে ইলেকশন কমিশন কি ব্যবস্থা গ্রহণ করবে আমরা জানি না। আমরা অভিযোগ করেছি সেই প্রথম দিন থেকে ইলেকশন কমিশনের অনিয়ম চলছে এবং তাদের যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনার শিকার প্রত্যেকটি শিক্ষার্থী হচ্ছে, যারা এই ভোটে পার্টিসিপেট করতে যাচ্ছে প্রত্যেকে হচ্ছে, এবং স্বতন্ত্র প্রার্থীরা হচ্ছে। এবং যেহেতু আমাদের ক্ষমতার বলয় নেই, আমাদের পন্থী কোনো শিক্ষক নেই, কোনো বলয় নেই, সে কারণে তারা অবৈধভাবে যে সুবিধাগুলো নিচ্ছে, বাকি শিক্ষার্থীরা পুরোটা থেকে বঞ্চিত হচ্ছে। এবং নির্বাচন শেষে এই যে ক্ষমতার পেশি শক্তির প্রদর্শন ক্যাম্পাসের বাইরে দুটি প্যানেল করছে, ছাত্রদল এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেল, তাদের দলের মাদার পার্টির লোকজনকে নিয়ে এসে জড়ো করা হচ্ছে। তাতে আমরা শঙ্কা জানাচ্ছি যে নির্বাচনের ফলাফলে এর কোনো প্রভাব থাকে কিনা। আমরা সংবাদ সম্মেলনটি শেষ করছি। আপনাদের যদি স্পষ্ট কোনো প্রশ্ন থাকে।
আঙুলের ওইখানে।
ভাই, আপনাদের নির্বাচনে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে এই পাশে একটু প্রশ্ন।
না, প্রশাসন এখনো কোনো ব্যবস্থা নেয়নি।
আমি একটু জানতে চাই, একটু স্পষ্ট করবেন যে নির্বাচনে এখন যে পরিবেশ, আপনারা কি এটা নিয়ে শঙ্কা আছে?
নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হচ্ছে, যে কথাটা আমরা বললাম, পোলিং এজেন্ট যখন ভোটার স্লিপ তার বুথে থেকে এটা দিচ্ছে, তার মানে কি আপনি বলে দিচ্ছেন?
আমার এজেন্টদেরকে
ওইটা নিয়ে নির্বাচন কমিশন মেবি 9:30টার পরে এটা নাকি অ্যালাউ করেছে। এটা
নির্বাচন চলাকালীন সময় 9:30টার সময় কিভাবে অ্যালাউ করে?
তাহলে দেখেন, মানে নিয়ম কি প্রত্যেক মিনিটে মিনিটে পরিবর্তন হবে?
এটা এই যে
আচ্ছা, ওই যেটা দেখালেন ওটা কাদের বিরুদ্ধে অভিযোগ?
ছাত্র দল
এটা হচ্ছে ছাত্রদল সমর্থিত প্যানেল।
এটা অ্যালাউ করা হয়েছে সেটা 9:30টার পরে।
না, এটা এলাও করলে তাহলে আমরাও দিতাম। এটা যদি এলাও থাকে তাহলে আমরাও দিতে পারতাম না।
আগে থেকে জানাই তো।
তার মানে তারা তৈরি করে নিয়ে আসে। বললাম যে আমি তো বারবার করে বলতেছি যে এই যে প্রশাসনের বিরুদ্ধে নির্বাচন কমিশনের মধ্যে দুইটা বলয়, একটা বলয় ছাত্রদল সমর্থিত প্যানেলকে সারাক্ষণ সুবিধা দিচ্ছে, আরেকটা বলয় ছাত্র শিবিরকে সুবিধা দিচ্ছে। এই বলয়ের কারণে এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হচ্ছে বারবার করে। আমরা ঠিক এই জায়গায় আমরণ অনশন করেছি এই জকসুর জন্য। আমরা একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন চাই। ইলেকশন কমিশন আমাদের বারবার হতাশ করেছে।
শেষ পর্যন্ত কি নির্বাচন আপনারা থাকবেন নাকি বয়কট করবেন?
না, আমরা অবশ্যই ইলেকশনের পক্ষে। আমরা জানি আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী তারা কালো টাকার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং পেশি শক্তির বিরুদ্ধে ম্যান্ডেট প্রদান করবে এবং আমরা সেই ম্যান্ডেটের রায় নিয়েই ক্যাম্পাস ত্যাগ করব ইনশাল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।